ব্যাপারটি খুবই দুঃখজনক। তিন সদস্যবিশিষ্ট তদন্ত কমিটি করা হয়েছে। এদেরকে আগামী 7 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা সবাই ধৈর্য ধারণ করুন।
স্যার, ও স্যার, স্যার রিপোর্টে কী লিখবো স্যার?
লেখ, গাঁজাখোর, মেয়ে বাস, সুদখোর, টেন্ডিখোর, তদন্ত কমিটির সভাপতি। লেখ, ভালো করে লেখ। লিখবি না? ভালো করে লেখ।
স্যার কী লিখবো স্যার? স্যার তদন্ত রিপোর্ট জমা দেওয়া লাগবে না স্যার?
মানে আমি যে এই যে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির যে সভাপতি, মানে আমার তো একটা দায়িত্ববোধ জ্ঞানবোধ আছে তো নাকি? মানে তুই যেভাবে বলতেছিস, মানে আমি এটা নিয়ে কোনো ভাবতেছি না, চিন্তা করতেছি না। আমাদের হাতে এখনো 7 দিন সময় আছে। 7 দিন বিষয়টা ভালো করিয়ে মনে করো যে একদম খতিয়ে দেখতে হবে, যে ঘটনার একদম আদ্যপান্ত বিষয় জানতে হবে, ঠিক আছে? তারপর তো আমরা একটা তদন্ত রিপোর্ট জমা দেবো। আর তুমি এই যে বারবার আসি যদি আমাকে বলো যে স্যার রিপোর্ট লাগবো, রিপোর্ট লাগবো, কি লাগবা, কি লাগবা, হ্যাঁ কি লিখতে চাও লেখো। তুমি যদি লেখো, লিখে দাও যে ড্রাইভার যে মদ খায়, গাঁজা খায়, এটা করে ওটা করে, ঠিক আছে, করে লেখো। আমি হচ্ছি সভাপতি, আমি যেটা বলবো সেটাই রাইট, ঠিক আছে? আমাকে ডিস্টার্ব করবি না। আমি এখন একটু ঘুমাচ্ছি, তুই যে একটু বাইরে ঘুরে আয়, আমাকে ডাকবি না, ঠিক আছে?
স্যার মালটা আজকের করা, আপনার জন্য আজকে কড়া মালটা নিয়ে আসছি।
মালজন করাই হয়, করা মাল না হলে আবার ফির আমার হাগা বার হয় না।
স্যার আজকে কোনো টেনশন করিয়েন না, আজকে যে মাল বানাইছি তো নেশা ফাটিয়ে যাবে আপনার।
সেটা তো প্রতিবারে বলিস যে নেশা ফেটে যাবে, নেশা ফেটে যাবে, চৌচির হবে, হ্যান হবে ত্যান হবে, একবারও তো ফাটে না। আজকে তোর এই গাঁজা খেয়ে যদি আমার কাছে যে হাগু না হয়, তুই এখন বুঝতে পারবি তোর কোন মামলায় কোথায় নিয়ে যায়। বুঝছিস কি বলছি? মাল যেন করা হয়।
স্যার, স্যার রিপোর্টে কী লিখবো স্যার?
আর আপনার রিপোর্ট, আজকে মাল নিয়ে আসছি স্যার, কড়া মাল খাবে, তারপর আপনার রিপোর্ট।
বারবার তো বলতেছিস মাল একদম কড়া, খালি যদি আজকে নেশা না হয় তাহলে তোরে আজকে মনে কর যে তদন্ত রিপোর্ট জমা দিয়ে দেবো।
স্যার রিপোর্টটা, স্যার রিপোর্টটা দিলে ভালো হতো।
তোর রিপোর্ট লাগবে? তুই আমার বাসায় যা, যা দেখ তোর ভাবি কি বলে, ঠিক আছে? বাজার টাজার যা আছে সব কিছু যে লিস্ট করি সুন্দর করে বাজার থেকে নিয়ে যা।
আটানার জীবন চারানা ঘুমে।
স্যার, দুইটা মাল আছে একবারে কড়া ইন্ডিয়ান মাল, আরে পরীর মতন দেখতে।
কি কোষ, মাথা তো পুরো নষ্ট করে দিলি। তদন্ত রিপোর্ট তো আজকেই হবে।
স্যার আপনি বলেন শুধু মাল কোথায় নিয়ে আসবো?
স্যার রিপোর্টটা।
এ তোরে না বলছি আমার বাসায় যাইতে, যে দেখ তোর ভাবি কি কি আনতে বলে বাজার থেকে সবকিছু নিয়ে যা। মানে আমি যে তদন্ত কমিটির সভাপতি, এটা কি তুই ভুলে গেছিস? আমি যেটা বলবো সেটাই রাইট। মাল করা
এটা কড়া মাল, পিওর আর খাঁটি মাল।
একদম পিওর, কাজ করতেছে না।
স্যার স্যার রিপোর্টটা স্যার।
তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির সভাপতি আমি, তাহলে আমার প্রতি কথা বলতেছিস কি জন্য? আমি তোকে যেটা বলবো রিপোর্টে লিখতে সেটাই তুই লিখবি, আমাকে আর কোনো ধরনের ডিস্টার্ব করবি না, যা এখান থেকে।
স্যার খাম্বা দেবো নাকি?
লাল পানি ঠিক আছে দিও।
স্যার স্যার রিপোর্টটা স্যার।
আমি কিন্তু এখন তোরে মনে কর যে একদম শেষ করে দিয়ে ওখানে মনে কর যে তদন্ত কমিটি গঠন করব, ঠিক আছে? তুই কি দেখতেছিস না আমি এখানে একটা ডিল করতেছি, একটা ইন্ডিয়ান মনে কর যে একটা পরি একটা মনে কর যে খাইতে হবে সেটা ডিল করতেছি, তুই দেখতেছিস না?
স্যার ওকেও নিয়ে যাবো নাকি?
তদন্ত তিন সদস্য বিশিষ্ট কমিটির তদন্ত কমিটির সভাপতি আমি, এখানে একাই যাব আমি। এখন তুমি যে একটা সুন্দর একটা রিসোর্ট রেডি করো, ঠিক আছে, যাতে যেন কোনো সমস্যা না হয়। ওখানে তুমি পরি দুটো নিয়ে আসবা, আজকে সারা রাত মনে করো যে ওখানে জলসা হবে, ঠিক আছে? দুষ্টু পানি আর একদম মনে করো যে ইন্ডিয়ান পরি, একদম একে দিয়ে ছাড়কার, ঠিক আছে? তদন্ত রিপোর্ট জায়গা ভার মে। চলো।
স্যার স্যার মালের টাকাটা স্যার, সবসময় খালি আমাকে বাস দিয়ে যায়।
এ কিরে ভাই, তুই দেখে পথ চলবি না, লাগাইলি কেন?
আমি লাগাইলাম মানে? আপনি তো চোখে দেখেন না, আপনি তো আসি আগে লাগাইলেন আমারে।
তুমি আমাকে চেনো? তুমি জানো আমাকে, আমি কে? তুমি তো জানো না। আমি হচ্ছে তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির সভাপতি, ঠিক আছে? তুমি কার সঙ্গে কথা বলতেছো একটু ভেবে চিন্তে বলবা, নাহলে কিন্তু আমি তোমার তদন্ত রিপোর্ট কিন্তু বের করে ছেড়ে দেবো।
স্যার স্যার রিপোর্টে কি লিখবো স্যার?
মিয়া আপনি তো আগে শুরু করছেন, আর কি বললেন সভাপতি? আপনার সভাপতি আপনার বাসায়, আপনার মতো সভাপতিকে আমি আমার এই যে
স্যার স্যার রিপোর্টটা তো পাইলাম না।
আমি যে একজন সভাপতি, আপনি কিন্তু এটা আমাকে ইনসল্ট করলেন, ঠিক আছে? আমি কিন্তু এখন আপনার নামে কিন্তু আমি তদন্ত কমিটি গঠন করব, সেখানকার সভাপতি আমি নিজে হব, হ্যাঁ, আপনার বিরুদ্ধে আমি তদন্ত রিপোর্ট জমা দেবো, ঠিক আছে? আপনি তো আমাকে চিনেন নাই, হ্যাঁ, আপনি আমাকে চিনেন নাই, ঠিক আছে? আপনাকে আমি চিনিয়ে দেবো যে আমি কি জিনিস, সভাপতির কি পাওয়ার, ঠিক আছে? তুমি কি করতে চাও? হ্যাঁ, তুমি চেনো আমাকে, আমার চেনো তুমি?
এই মিয়া, আপনি কিন্তু বেশি কথা বলতেছেন।
স্যার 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 রিপোর্টটা বলে দেন স্যার। স্যার রিপোর্টে কী লিখবো স্যার একটু বলেন স্যার। স্যার দোষটা কার স্যার? স্যার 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 ড্রাইভারের দোষ স্যার, না স্যার বিমানের দোষ স্যার? স্যার না বিল্ডিং সমস্যা ছিল স্যার। স্যার একটু বলে দেন স্যার। স্যার না তাই থাকবে না স্যার। স্যার একটু বলে দেন স্যার, আপনার দোষ দিয়ে আমি চলে যাবো স্যার। স্যার একটু বলেন, কিছু বলেন স্যার। স্যার রিপোর্ট একটু বলে দেন স্যার। স্যার স্যার একটু বলে দেন স্যার, বা বলে স্যার। স্যার আমার চাকরি থাকবে না স্যার, একটু বলেন স্যার। Sir please sir.
এ নাম কি তোর?
নাম করিম।
বাড়ি কোথায়?
ওদের সামনে জঙ্গল পাড়ায়।
বাপের নাম কি?
মতিন আলী।
দেখ,
সাহায্য টাহায্য করবেন নাকি? যেমন চাউল টাউল, আমরা গরিব মানুষ, চাউল টাউল সাহায্য করলে একটু ভালো হয়।
কি ত্রাণ সাহায্য? হে হে, আমরা হচ্ছি তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটির সভাপতি আর সহসভাপতি, ঠিক আছে? আমাদের হাতে যে সময় ছিল, সময় খুব দ্রুত ফুরিয়ে গেছে, আমরা হেলায় সময় নষ্ট করে দিয়েছি। এখন আমাদেরকে রিপোর্ট জমা দিতে হবে। এর জন্য আমরা তোর নাম টাম দিয়ে মনে কর যে আমরা এখন তদন্ত রিপোর্ট জমা দেবো যে ওই প্লেন যে ওখানে বিল্ডিংয়ের মধ্যে ঢুকে গেছে, ওখানে সম্পূর্ণ দোষ তোর আছে, ঠিক আছে? যেহেতু আমরা মনে কর যে ওখানে কোনো যে তেহকিকাত করতে পারিনি, ভিতরে আমরা ঢুকতে পারিনি, এর জন্য আমরা তোর নাম দিয়ে দিলাম। এখন তুই সেটা বুঝবি ঠেলা, আমরা কোনো কিছু জানি না।
স্যার স্যার আমি গরিব মানুষ স্যার। স্যার আমাকে উঠলে মিথ্যা মামলায় ফাঁসি দিয়েন না স্যার। আমি একে অসহায়, আমি একে একবারে অসহায় স্যার।
এই রিপোর্ট সব কিছু কমপ্লিট, ঠিক আছে? চলো স্যার।
জি স্যার।
স্যার আমাদেরকে যে রিপোর্ট করতে বলা হয়েছিল, রিপোর্ট।
মমিন সাহেব, এসব কি দেখতেছি আমি? আপনি তো দেখতেছি আমাদের বিরুদ্ধে সব কিছু লিখছেন। আপনি লিখবেন যে পাইলটের সমস্যা ছিল, পাইলট নেশাপানি করছিল, সেই কারণে না দেখে অন্ধ বুঝে এই অবস্থায় আছে। আপনি কি সব লিখছেন আমাদের বিরুদ্ধে? সব রিপোর্ট চলবে না, যান ভালো করে লিখে আসেন।
অলি, দেখলা আজকে আমরা সত্য সঠিক তদন্ত রিপোর্ট প্রদান করলাম, কিন্তু আমাদের রিপোর্ট তারা গ্রহণ করলো না। আমরা যে সত্য সঠিক তদন্ত রিপোর্ট যে প্রদান করলাম, এগুলো যদি পাবলিকের কাছে না যায়, তারা তো জানতে পারবে না যে সত্যতাটা কি, এর মূল রহস্যটা কি ছিল। কিন্তু আমরা তুলে ধরলাম, আমাদের রিপোর্ট তারা ক্যান্সেল করে দিল, তারা বানচাল করে দিল। এখন জনগণ জানতে পারলো না যে সত্যটা কি, সঠিকটা কি। এটাই হচ্ছে আমাদের দেশের সিস্টেম, এটাই হচ্ছে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। করা কিছু নেই, টাকা যার, সিস্টেম তার, ক্ষমতা যার, তার হাতেই সব কিছু। চলো।